আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রায়হান টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা কোরআনে কারিমের বালাগাত তথা সূক্ষ্ম বিষয় নিয়ে আলোচনা করছিলাম। তো আল্লাহ তাআলা ইরশাদ করেন, হাল উনাব্বিউকুম আলা মান তানাজ্জালুশ শায়াতিন, শব্দের দিকে লক্ষ্য করেন, তানাজ্জালু আলা কুল্লি আফাকিন আসিম। এখানে তানাজ্জালু তা একবার, পক্ষান্তরে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, এখানে তাতানাজ্জালু তা দুইবার। কেন? একই শব্দ এক জায়গায় তানাজ্জালু বলছে, আবার একই শব্দ ভিন্ন জায়গায় আল্লাহ তাআলা তাতানাজ্জালু বলেছে। কারণ কি? কারণ হলো, এটার অর্থ হলো আমি কি তোমাদেরকে বলে দিব না কাদের উপর শয়তান অবতীর্ণ হয়, নাজিল হয়, শয়তান কার উপর ভর করে? আল্লাহ বলছেন শয়তান ভর করে প্রত্যেক মিথ্যাবাদী পাপিষ্ঠের উপর। তো প্রত্যেক মিথ্যাবাদী পাপিষ্ঠ যখন সে মিথ্যা কথা বলে, পাপ করে, তখন তার উপর শয়তান ভর করে, কিন্তু বাকি সময় ভর করে না। যখন সে মিথ্যা কথা বলবে এবং গুনাহ করবে তখন তার উপর শয়তান ভর করবে। কিন্তু পক্ষান্তরে যারা বলবে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর অটল অবিচল থাকবে এই কথা বলার উপর, তো তাদের উপর ফেরেশতারা ভর করে, ফেরেশতারা তাদের উপর নাজিল হয়। আর ফেরেশতারা যে তাদের উপর নাজিল হয় এটা সার্বক্ষণিক, সব সময়ের জন্য। তো সব সময়ের জন্য এটা বোঝার, সব সময় এটা বোঝার জন্য তা দুইবার উল্লেখ করেছে। আর এটা যেহেতু নির্দিষ্ট মিথ্যা কথা বলার সময়, গুনাহ করার সময়, তাই এখানে তা একটাকে কম উল্লেখ করছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।